Good morning guys, এখন বাজে প্রায় দশটা আর আজ সকালের জলখাবারটা খেতে খেতেই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম।
বাজে দুপুর সাড়ে বারোটার মতো, আর আমি একটা দেখো ছুরি নিয়ে চলে এসেছি। তো এখন এই ছুরিটা নিয়ে কি করব, তো চলো সেটাই এখন দেখতে থাকো। এই দুটো হচ্ছে অ্যালোভেরা গাছ। তো এখন আমি অ্যালোভেরা পাতা কাটবো বলেই ছুরিটা নিয়ে এসেছি। তো এই দুটো পাতা একটু কেমন কেমন হয়ে গেছে, এদিকে আরও দুটো গাছ আছে, তো দেখি এই পাতাগুলো অনেকটাই সুন্দর আছে। তো এখান থেকে একটা পাতা কেটে নেব। তো দেখতেই পাচ্ছ এই যে আমার হাতে অ্যালোভেরা পাতাটা, যেটা এইমাত্র কাটলাম। তো এটা দিয়ে এবার কি করব সেটাই বলি। এটা দিয়ে একটা hair oil বানাবো, যেটা তোমাদের আগের ভিডিওতেও দেখেছিলাম। আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম hair oil করবো বলে জবা ফুল, জবা পাতা, তারপরে কারি পাতা, যেগুলো এখানে পাওয়া যাবে না ওখান থেকে ওই জন্য এনেছিলাম। তো জবা গাছ যেখানে নেই সেটা না, জবা গাছ আছে কিন্তু এখন সেভাবে ফুল হচ্ছে না, তাই জন্য ওটা ওখান থেকেই নিয়ে এসেছি। আর আমাদের ওই বাড়িতে কিন্তু অনেকগুলো জবা ফুল গাছ আছে, তাই জবা ফুল জবা পাতা পেতে কোনো অসুবিধা হয়নি। আর অ্যালোভেরা গাছ ও বাড়িতেও আছে আর এ বাড়িতেও আছে, সেই জন্য ওটা আর বয়ে বয়ে নিয়ে আসিনি। আর এখানে যেহেতু পেয়ে গেলাম। আর এই যে অ্যালোভেরা গাছ যেটা এইমাত্র তোমাদের দেখালাম, এগুলো কিন্তু বিয়ের আগেই আমার বর আমাকে দিয়ে গেছিলো। তো সেটা অনেকদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেও ছিলাম। তো চলো এবার আমি হেয়ার অয়েলটা বানাবো আর তোমরা সেটা দেখতে থাকো।
তো ফার্স্টেই আমি যে কাজটা করেছি সেটা হলো যে অ্যালোভেরা পাতাটাকে নিয়েছিলাম, তো সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এরপর দেখে নাও আমি যে হেয়ার অয়েলটা বানাচ্ছি সেটা বানাতে কি কি লাগছে। তো ফার্স্টেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা কোকোনাট অয়েল। এরপর নিয়েছি একটা অ্যালোভেরা জেল, যেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এরপর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে আমাদের জবা ফুল, জবা পাতা, কারি পাতা, আর তার সাথে লাগছে অল্প একটু কালো জিরে আর মেথি। যে কড়াইটার মধ্যে আমি তেলটাকে বানাবো, তো ফার্স্টে সেই কড়াইটাতে তেলটা আমি ঢেলে নেব। তো তেল ঢালতে গিয়ে দেখছি নারকেল তেলটা পুরোই জমে গেছে, কারণ যেহেতু শীতকাল আর শীতকালে তো নারকেল তেল জমে যায়, আমরা সকলেই জানি। যাই হোক, কড়াইটা গরম করার সাথে সাথে তেলটা গলেও গেল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জবা ফুল, জবা পাতা, কারি পাতা। এরপর ছোট ছোট টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো অ্যালোভেরা জেল, যেগুলো টুকরো করে রেখেছিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা আর অল্প একটু মেথি। এছাড়াও তোমরা চাইলে অলিভ অয়েল অ্যাড করতে পারো এর মধ্যে, তো আমার কাছে যেহেতু ছিল না তাই আমি দিতে পারিনি। আর এই পুরো তেলটাই তৈরি করার সময় গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে। আর এটা প্রায় সাত আট মিনিট মতো ফুটিয়ে নিলেই ভালোভাবে তেলটা একদম দেখবে রেডি হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ তেলটা আমার পুরো রেডি হয়ে গেছে আর ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। তো এবার তেলটাকে ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর তেলটার একটা হালকা গ্রিন গ্রিন টাইপের কালার হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি যখন কোকোনাট অয়েলটা নিয়েছিলাম সেটা কিন্তু পুরো সাদা ছিল।
এখন বাজে প্রায় দুপুর দেড়টা, তো চলো এবার গিয়ে আগে চানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন বাজে প্রায় দুপুর দুটো আর আমি চান টান করে চলেও এসেছি। আর আজকে কিন্তু শ্যাম্পুটা করিনি, কারণ যে তেলটা বানালাম ওটা আজকে রাত্রিবেলা ভালো করে মাথায় ম্যাসাজ করব, তো তারপরে কালকে দুপুরবেলা শ্যাম্পুটা করব। তারপর একটু ফল খেয়ে নিলাম, ফল বলতে শুধু আপেলটাই খেয়েছি। তারপর ভাত হয়ে যাওয়ার পর ভাত নিয়ে বসে পড়েছি। আজকে ভাতের সাথে আছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তারপর দুপুরবেলায় প্রায় টানা চার ঘন্টা মতো ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে খেয়ে নিলাম দুধ বিস্কুট, আমি যেহেতু চা খাই না। তো এবার আমি যেটা খাবো সেটা হচ্ছে বাদাম চাকতি। তো আমার হাতে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মা সন্ধেবেলা একটু বেরিয়েছিল, তো মা আসার সময় এটা আমার জন্য নিয়ে এসেছে। আমরা কে কী খেতে ভালোবাসি সেটা তো সব থেকে ভালো আমাদের মায়েরাই জানে। আমি যে জিনিসগুলো খেতে ভালোবাসতাম তো মাকে দেখতাম নিজের ভাগেরটাও আমাকে দিয়ে দিতে। বিয়ের আগে যখন মায়ের সাথে বেরোতাম তো দোকানে এগুলো দেখলে মাকে বলতাম খাবো, তো মা কিনেও দিত আর আমি খেতে খেতে বাড়ি চলে আসতাম। তো চলো এখন এগুলো খেয়ে নিই। তারপর দেখছি বোন দিয়ে গেছে বিট গাজরের স্যুপ। তো ওর বানানো এই স্যুপটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। এটা আমি রাত্রে রুটি দিয়ে খাবো।
এখন বাজে প্রায় বারোটা, তো চলো এবার শুয়ে পড়বো। Good night.